দিন রাত 24 ঘন্টা ফেসবুকে অনলাইনে থাকলেও কেউ জানতে পারবে না আপনি ফেসবুকে অনলাইনে আছেন। দেখুন, আপনারা এই কাজটি করার জন্য অনেক রকম ভিডিও দেখে অনেক রকমভাবে চেষ্টা করেছেন, কিন্তু আপনারা যখনই এই কাজগুলো করেছেন কিন্তু সফল হন নাই। তার কারণ হচ্ছে আপনারা হয় মেসেঞ্জারে অফ করেছেন অথবা ফেসবুকে অফ করেছেন। সেক্ষেত্রে দেখা যায় মেসেঞ্জারে ওপেন করলে দেখা যায় আপনি অনলাইনে আছেন, অথবা ফেসবুক ওপেন করলে দেখা যায় আপনি অনলাইনে আছেন। কারণ হচ্ছে একটাই যে আপনারা শুধু মেসেঞ্জারে করেছেন অথবা ফেসবুকে এই অপশানটি অফ করেছেন। কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, ফেসবুক এবং মেসেঞ্জার দুই জায়গায় থেকে অফ করতে হবে। তাহলে যদি আপনার দিনটা 24 ঘন্টা মেসেঞ্জার বা ফেসবুকে অনলাইনে থাকলেও কিন্তু দেখতে পারবে না। আর এই দুই জায়গায় থেকে কিভাবে আপনারা আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আমি দুটি সিস্টেমে দেখাবো। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন জাস্ট আপনি এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে উপরে সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। যখন নিচে দিয়ে আসবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানটি এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানটা অন করা আছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে অবশ্যই অফ করতে হবে। অফ করার জন্য উপরে দেখেন একটা এনেবল বাটন, আপনি জাস্ট এই এনেবল বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে পাবেন আনটিল চেঞ্জ is, আপনারা এই অপশান সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে ওই উপরে অপশানটি সিলেক্ট থাকা অবস্থায় নিচে যে আপনারা দেখতে পাবেন পুশ, আপনি জাস্ট এখান থেকে পুশ এই বাটনের উপর ক্লিক করবেন। তাহলে দেখবেন এখান থেকে মেসেঞ্জারে এটা অফ হয়ে গেছে। এখন আপনাকে ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে হবে। আর সেটা করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশানটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। যখন ফেসবুক অ্যাপ্লিকেশান ওপেন করবেন এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রোফাইল আইকন। এখন এখান থেকে উপরে ডান দিকে যে প্রোফাইল আইকন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে সবার উপরে দেখতে পাবেন একটি গিয়ার আইকন অথবা সেটিংস আইকন। আপনি জাস্ট এখান থেকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি সেটিংস আইকনের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন এখান থেকে যখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনার ফেসবুকের এখানেও আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানটি রয়ে গেছে। এখন এখান থেকে আপনাকে এই ফেসবুকের এখান থেকেও অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে হবে। সেই জন্য অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানেও একটা এনেবল বাটন দেখতে পাবেন। জাস্ট এটা অন করা আছে। আপনার যে কাজটি করবেন, এখান থেকে এই এনেবল বাটনটি অফ করবেন। সেজন্য ওখানের উপর ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা টার্ন অফ এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা টার্ন অফ এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে কিন্তু অফ হয়ে যাবে। এখন আপনার মেসেঞ্জার এবং ফেসবুক দুটা থেকে এটা কিন্তু অফ হয়ে গেল। এক্ষেত্রে যে কাজটি হবে, আপনার দিনটা 24 ঘন্টা মেসেঞ্জার বা ফেসবুক যেটাকে আপনি অনলাইনে থাকেন না কেন কেউ কিন্তু বুঝতে পারবেন না, কারণ যখনই আপনি এই দুটা থেকে অফ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।